আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। বর্তমান সময় এক্সিট পারমিট খুবই গুরুত্বপূর্ণ কুয়েতে। যদিও এক্সিট পারমিট বাতিল নিয়ে আলোচনা চলছে, বাতিল যখন হবে তখন থেকে সেটি ভিন্ন ব্যাপার, কিন্তু এখন আপনি এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন যদি আপনার হাতে একটি স্মার্টফোন না থাকে, অথবা আপনার হাতে যে স্মার্টফোন রয়েছে সেটাতে শাহেল অ্যাপ্লিকেশন সাপোর্ট করছে না, তাহলে আপনার দেশে যাওয়ার প্রয়োজন। আপনি কি দেশে যেতে পারবেন না? আপনি কি এক্সিট পাওয়ার যোগ্যতা রাখেন না? হ্যাঁ, কর্তৃপক্ষ শাহেল অ্যাপ্লিকেশন না থাকলেও, আপনার হাতে একটি স্মার্টফোন না থাকলেও আপনি এক্সিট পারমিট গ্রহণ করতে পারবেন। কিভাবে এই প্রক্রিয়াটি করবেন তাই জানিয়েছে। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে এই তথ্যটি দেখান, ভিডিওটি শেয়ার করুন। আমরা প্রতিদিনই কুয়েতের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। একটি বিকল্প ব্যবস্থা আছে যেখানে শ্রমিকরা অ্যাপ অ্যাক্সেস এবং স্মার্টফোন ছাড়াই জরুরি পরিস্থিতি নিয়োগকর্তা শ্রমিকের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগকর্তার জন্য যে প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হবে, শ্রমিকের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করুন, সিভিল আইডি, সম্ভাব্য ভ্রমণের তারিখ যেটা টিকিট কাটা এবং ID card, Sahel business app বা আসাল পোর্টালের মাধ্যমে এক্সিট পারমিট আবেদন জমা দিন। অনুমোদনের পরে সঙ্গে সঙ্গে এক্সিট পারমিট ইস্যু হয় এবং ইস্যুর তারিখ থেকে 7 দিন পর্যন্ত এটি ব্যবহার করা যায়। যদি নিয়োগকর্তা অনুমোদন দিতে অস্বীকার করে অথবা দেরি করে, মানে আপনার চাহিদা মতো দিতে পারছে না, সেক্ষেত্রে আপনি অভিযোগ করতে পারবেন। নিয়োগকর্তার অযৌক্তিকভাবে আবেদন প্রত্যাখ্যান বা বিলম্বের কারণে সরকার সুযোগ রেখেছে। Public Authority for Man Power PAM এর লেবার যে রিলেশন ইউনিটের মাধ্যমে অভিযোগ দায়ের করতে হবে। একজন অদক্ষ শ্রমিক যার স্মার্টফোন নেই তবুও এক্সিট পারমিট পেতে পারেন। নিয়োগকর্তা শ্রমিকের হয়ে অফিসিয়ালি ডিজিটাল প্ল্যাটফর্মে আবেদন করতে বাধ্য, যাতে শ্রমিক আইনত দেশ ছাড়তে পারেন। যদি কোনো অন্যায় প্রত্যাখ্যান হয়, পিএএম এর বিষয়ে সমাধানের ব্যবস্থা গ্রহণ করা হবে। আশাবাদী যে আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন। আপনি আপনার কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা অথবা আপনি আপনার স্পন্সর অথবা আপনি আপনার মক্তবে যোগাযোগ করে এই প্রসেসিংটি সম্পূর্ণ করেও এক্সিট পারমিট সংগ্রহ করতে পারেন এবং আপনি কুয়েত থেকে ছুটিতে যেতে পারবেন। নীতি নির্ধারক, অ্যাক্টিভিস্ট সহ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকেই আবেদন যেটা এক্সিট পারমিটের প্রক্রিয়াটি বাতিল করার জন্য আলাপ আলোচনা চলছে। যদিও এটা কবে কখন বাতিল হবে সেটি নিয়ে কোনো তথ্য নেই, তবে এমন কিছু মাধ্যম থেকে এটি বাতিলের আলোচনা আসছে যা খুবই শক্তিশালী। আমরা আশাবাদী যে কুয়েতের নীতি নির্ধারকরা সাধারণ প্রবাসীদের দিক বিবেচনা করে এক্সিট পারমিটের মতো এই বিষয়টি বাতিল করবেন, কারণ এরই মধ্যে রেকর্ড সংখ্যক প্রবাসী তার সুপারভাইজার, ফোরম্যান, ঊর্ধ্বতন কর্মকর্তাকে টাকা দিয়ে, যেটা ঘুষ বাণিজ্য করেই তার এক্সিট পারমিট সংগ্রহ করতে হচ্ছে। আবার অনেকেরই জরুরি প্রয়োজন, ছুটিতে যাওয়া, দেশে যাওয়া, অসুস্থতাজনিত বা বিভিন্ন কারণেও এটি ঘটতে পারে। এই জটিলতার কারণে তিনি তা গ্রহণ করতে পারছেন না। আর মূলত যে কারণে এক্সিট পারমিট বাতিলের যে প্রস্তাব বা আলোচনাটি এসেছে, আশা করি আমরা যে খুব সহসাই এই ব্যাপারে একটি তথ্য পাবো। তবে যতদিন পর্যন্ত তথ্য আসছে না, ততদিন পর্যন্ত এই প্রক্রিয়াটি ব্যবহার করতে হবে।